গুড ইভিনিং সবাইকে, ফিরে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে কাকার মেয়ের জন্মদিন, তো সন্ধ্যাবেলা চলে গেলাম জন্মদিনে।
এই মগটা কার মা তোমার?
বিস্কুট দি, বিস্কুট দি খা। আমার কাছে কোনো কথা নেই, সবাই
এবার বলো কার জন্মদিন আজকে?
ও দেখো, এগুলো আমাকে দিয়েছে।
কার জন্মদিন বলো?
ও দেখো, এগুলো আমাকে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে বলো।
তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন, তো এখানে এখন আরোহী প্রামাণিক এসেছে আমার জন্মদিন।
জন্মদিন তো কার বার্থডে আজকে বলে দাও?
তুয়া বার্থডে, তুয়া বার্থডে।
হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে বলে দাও।
Thank you.
তুয়া বলে মানি হয় তোমার?
আমার কিরম দেখা যাচ্ছে, আমার পাগলি বলে।
দেখা যাচ্ছে, দেখা যাক।
বিয়ের ব্লগটা কোনো দেখিনি আমি।
মা বলছে আমারে কেমন দেখা যাচ্ছে, বাড়িতে আবার কেমন দেখা যাবে, এই যে ভালোই দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমি কোথায় এসেছি। আমি বাপের বাড়ি এসেছি। আগেও তোমাদের সাথে শেয়ার করেছি যখনই আমি আমার বাপের বাড়িতে এসেছি। তো আজকে আমার কাকা ছোটো মেয়ের জন্মদিন, তাই এসেছি। সকালবেলা আসার কথা ছিল, তো সকালবেলার আসা হয়নি, তার জন্য সন্ধ্যাবেলায় আসলাম। এসে দেখছি সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়েছে। বাড়িতে ঢোকার সাথে সাথে ছোটো মা তো চা বসিয়ে দিয়েছে, যেহেতু জামাই এসেছে চা তো দিতেই হবে। আর জামাইয়ের জন্য স্পেশাল চা হয় দুধ চা, আর তোমাদের দাদাভাই দুধ চা ছাড়া খায় না, আর আমরা র চা ছাড়া খাই না। দুধ চায়ে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় বলে আমি দুধ চা খাওয়াটা বন্ধই করে দিয়েছি, কিন্তু বাড়িতে এসে মাঝে মধ্যে খেতে হয়। তোমাদের দাদাভাইয়ের জন্য করে আর মা আমার জন্যও করে, ওই জন্য আমি একটু এসে দুধ চা খাই, তবে আজকে আর খাইনি। তো যাই হোক, দেখো খুব সুন্দরভাবে এরা সাজিয়ে ফেলেছে, বেলুন টেলুন ফোলানো হলো আসার পরে, তো ফুলিয়ে তারপরেও ছোটোখাটো করেই জন্মদিনটা হচ্ছে, কারণ খুব একটা বড় ছোটো মা এবার করেনি। সামনে আবার ওর পরীক্ষা আছে বলে ও একদমই শুনছিল না, তার জন্য আশেপাশের কয়েকটা বাচ্চাকে নিয়ে ওর জন্মদিনটা পালন করলো। তো দেখো কত সুন্দর বসেছে সেজে গুজে। আর দেখো আমাদের তো আসার কথা ছিল যেহেতু দুপুরবেলা, সেহেতু রাত্রেবেলা আমাদেরকে খেয়ে যেতেই হবে, যত রাতই হোক না কেন খেয়ে আমাদের যেতেই হবে। আর একটা কথা জানো তো কি, বাড়িতে গিয়ে তোমার দাদাভাইয়ের আবার পিকনিক আছে, কারণ ওর বন্ধুরা সবাই পিকনিক করছে, আর তোমার দাদাভাই এখানে বসে বলছে আমার পিকনিক আছে, একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে খুব সমস্যায় পড়ে যাব। তো সবাই রেডি হয়ে গেছে কেক কাটার জন্য।
দেখো তিতলির কেক কাটা হয়ে গেছে, আর যে খাইয়ে দিচ্ছে সেটা হচ্ছে তিতলি দিদি, মানে আমার কাকার বড় মেয়ে, আর ওটা ছোট মেয়ে। দেখো দুজনা কি সুন্দরভাবে ওরা বোন দু এক সময় খুব মারামারি করে, দু এক সময় খুব দুজন দুজনকে ভালোবাসে।
হ্যাঁ, স্কুলে খুলতে হবে না। গাড়িটা দে, ভালো ইয়ে হবে।
কি জমি?
এই সবাইকে চকলেট, এদিক টাকা, সবাইকে চকলেট দিয়ে দিলাম।
বাবা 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 এসো, আমি লাগাই।
নাও।
আরে মনেটা নিয়ে না আমাকে। এই জামা, এ বাবাকে লাগা।
আর কটা বাচ্চা আছে? নাও।
এসো।
এ না, না, ভাই।
হ্যাঁ, চোখে
পুরো মানুষ একটা চকলেট খায়।
দেখি। না, এ গরম হলো আমার। আরে কি নাকে দি গাল।
আচ্ছা, এই ছাড়া ছুরি আছে?
ওই ঘরে।
এই ছুরি।
কত দোষ।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
দেখি, দে দেখি, দে দেখি।
সুন্দর হয়েছে,
এই দুটার মধ্যে কে কোনটা নিয়েছে?
সুন্দর হয়েছে, সুন্দর।
ওটা আমি, ওটা অন্য। হ্যাঁ,
বসো প্রশান্ত, বসো।
গোলাপ ফুল নিবি?
দেখো কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা আমার বাবা আর মা দুজনা বসে চা খাচ্ছে, একটা পিসি আর বোন তো একটু কাজ করছে, খাবার টাবার রেডি করছে।
এই মারামারি করছিস কেন রে?
আরে আরে দো
এই সবাই একটু হাই করে দাও।
ছাতার মাথা করছে।
এটা কিন্তু
অত ধৈর্য নেই।
কেরম গালে লাগিয়েছিলাম না তাই।
হ্যাঁ, ঢং যত। এটা কি? এই দেখছে, দেখছে, সবাই দেখছে, প্রত্যেকটা মানুষ দেখবে।
বাবা বাবা, আর আরেকবার
তো বোন তো খাবার রেডি করে ফেলেছে, ওই ঘরে ডাক দিচ্ছে।
সকাল থেকে আসেনি, কোথা থেকে এসেছো?
দাও, ব্যাস, আর লাগবে না, আর লাগবে কিচ্ছু না, না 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 না, আর লাগবে না, না, দাও দাও।
দাঁড়া দাঁড়া, দাঁড়াও, দিচ্ছি।
জানলা খুলে দিলে ভালো হতো।
সবাই মিলে দেখো খেতে বসে পড়লাম। মেনুতে ছিল রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। খাওয়া দাওয়া কমপ্লিট করে তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো বাইরে চলে এসেছি, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার পিকনিক আছে, ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম।
টাটা। হ্যাঁ সবাইকে।
টাটা।
হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, এখন তো বাড়িতে চলে আসলাম। তো
তো আমাকে টুয়ামানি তিনটে তিনটে বেলুন দিয়েছে।
তিনটে বেলুন দিয়েছে, দেখো
এখন আমি সাদা নিয়ে খেলবো, সাদাটা নিয়ে।
এখন বেলুন নিয়ে খেলা হচ্ছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, ধীরে ধীরে আমি অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে। চেষ্টা করব তোমাদেরকে অনেক অনেক ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো।
Good night, tata.
তো সবাইকে গুড নাইট। আজকের মতো ভিডিও আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে।
শুভ শুভ।